যে হিরো আলমকে রেখে ম্যাক্স অভিকে কেন বেছে নেবেন বলেন? চয়েস করব কিভাবে, মানে মানে কি বিষয়ে চয়েস করব বলেন?
মানে কি বিষয়ে?
কাজের জন্য। কাজের জন্য।
আল্লাহ, কাজের জন্য তো আমার হিরো আলমকেও প্রয়োজন, আমার তো ম্যাক্স অভিকেও প্রয়োজন, আমার দুজনকেই প্রয়োজন।
নায়ক হিসাবে।
মনে করেন একই দিনে শিডিউল পড়লো, কাকে শিডিউল দিবেন আপনি?
হ্যাঁ, একই দিনে শিডিউল কিভাবে পড়বে আপনি বলেন? আমি তো শিডিউলটা নিব ওইভাবে হচ্ছে বুঝে শুনেই নিব। আপনি এইভাবে বলতে পারতেন যে যদি হচ্ছে আপনার দুজনের মধ্যে থেকে যদি বলা হয় যে কাকে আপনার পছন্দ বা কার সাথে আপনি কন্টিনিউ কাজ করতে চান বা কন্টিনিউ হচ্ছে ভালো সম্পর্ক রাখতে চান, এভাবে যদি বলেন তাহলে আমি বলতে পারবো।
বলেন বলেন কার সাথে কন্টিনিউ ভালোভাবে কাজ করতে চান
হিরো আলম ভাইয়ের সাথে তো আমার ভালো সম্পর্ক আছেই, সেটা তো আমার ভাই হিসাবে। তো যেহেতু ম্যাক্স অভি ভাইও মিডিয়া পার্সন, আমিও মিডিয়া পার্সন, তো সেক্ষেত্রে ফ্রেন্ড হোক ভাই হোক, তো আমি অবশ্যই তাকে বেছে নেব।
সবসময় কাজ করার জন্য?
সে খুব পপুলার এই জন্য।
আচ্ছা বলেন কেন? কারণ হিরো আলম ভাইয়ের হচ্ছে তার ওয়াইফ রিয়ামণি আপু, তারপর হচ্ছে মিথিলা, তো আশেপাশে তার অনেকেই আছে, তার অনেক নায়িকা আছে। তো সেক্ষেত্রে ম্যাক্স অভি ভাইয়ের হচ্ছে পার্সোনাল কোনো নায়িকা নাই এখন। তো পার্সোনাল বলতে কি, মানে পারমেট যেটা, মানে হিরো আলম ভাইয়ের মতো, হ্যাঁ ওরকম আর কি কেউ নাই।
পার্মানেন্ট।
তো সেক্ষেত্রে আমি তাকে অবশ্যই বেছে নিব।
পার্মানেন্ট হিসেবে কি বিয়ে করে বেছে নেবেন নাকি?
আল্লাহ, বিয়ে করে মানে বিয়ে করলে কি মানে একদম
আলম ভাই তো যে বিয়ে করে পার্মানেন্ট করে নেয় নাকি?
বিয়ে ভাই, বিয়ের সাবজেক্টটা পরে শোনেন, যদি ভাগ্যে থাকে বা হচ্ছে উপরওয়ালা চায় তাহলে আমরা কিন্তু কেউ বাধা দিতে পারবো না, ঠিক আছে?
তাহলে তাহলে আপনার সাবেকটা কি হবে?
আমার সাবেক, আমার সাবেকের তো অনেক আবেগ আছে, হ্যাঁ তার তো অনেক মেয়ের জন্য আবেগ থাকে, শুধু আমার জন্য না তো।
হ্যাঁ।
রিয়ামণি ডান্স পারে, তারপরে হচ্ছে আপনার রিয়ামণি নিজে এডিটিং করতে পারে, রিয়ামণি নিজেরটা নিজে মেকআপ করতে পারে, রিয়ামণি ড্রেস আপ কালেকশন ভালো, রিয়ামণি মানে হচ্ছে আপনার মানে একজন নায়িকা হতে যা লাগে সম্পূর্ণ রিয়ামণির ভিতরে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রিয়ামণির মনটা অনেক ভালো, অনেক ভালো। আর এই যে এই বিপদে আমাকে কিন্তু রিয়ামণি অনেক হেল্প করছে।
আপনার পাশে দাঁড়িয়ে আছে। এক কথায় অভির তিনটা ভালো গুণ এবং খারাপ দিক আপনি তুলে ধরবেন।
হুম,
তিনটা ভালো, তিনটা খারাপ।
এখন তো আমি বিপদে পড়ে গেছি। ঘটনা হয়েছে তার সাথে আজকে আমার ফার্স্ট দেখা, তো এখন আমি মানে কিভাবে বলবো তার ভালো দিক বা খারাপ দিক আমি কিভাবে বলবো বলেন? তবে <clears throat> তাকে দেখার পর আমার যতটুকু মনে হয়েছে আর আমি যতটুকু বুঝতে পারছি, আমার মনে হয় না যে তার খারাপ কোনো কিছু আমি মানে যতক্ষণ ধরে আমরা এখানে আসি আমি কোনো কিছু তার খারাপ দেখছি, যাই দেখছি সম্পূর্ণ ভালোই দেখছি। তো খারাপ দিকটা আমার চোখে পড়ে নাই, ভালো দিকটাই তো আমি দেখলাম যে আসলে ভালো। কারণ ফার্স্ট দেখা একটা মানুষের সাথে এভাবে মিশে বা হচ্ছে এত ফ্রি, আসলে যেটা সবাই যেটা এটা করে না আর কি।